আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে নতুন বছরে যে পার্টি ওয়ার গাউনগুলো আছে সেগুলো দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level three, shop number thirty one, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালার একটা খুব সুন্দর পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি, যে গাউনটা কিন্তু এর আগের ভিডিওতে আমি দেখাইনি আপনাদের। এটা সম্পূর্ণ নতুন বছরের কালেকশনে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা দেখতেই পারছেন যে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা পুরো বডিতে, আর গোল্ডেন সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা। দেখেন অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কিন্তু আপনারা ব্রাইডাল কাজের পেয়ে যাচ্ছেন এই গাউনটা, সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু কাজ করা থাকবে। আর এই গাউনটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, অনেক সুন্দর কিন্তু এই গাউনটা। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো দেখাবো। আর ভিডিওটি আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর ডিজাইনগুলো কিন্তু আপনারা নতুন মডেলে পেয়ে যাচ্ছেন, পুরো বডিতে ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে ওড়না আছে, সালোয়ার আছে,
এটার সাথে একটা ওড়না আছে আর একটা সেলোয়ার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, কালারও আছে, সেগুলো দেখাবো। আর প্রথমে ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা পুরো ওড়নাতে, সাইডের প্যানেলের কাজটা ঠিক এই ধরনের হবে। আর এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে এক কালারের।
চুড়িদার সালোয়ার পাচ্ছেন।
আর এটার মিনিমাম কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা মিনিমাম কালার থাকবে হলো আপনার তিনটা,
এটার মিনিমাম কালার পাচ্ছেন আপনারা তিনটা।
তিনটা।
আমি তিনোটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। আর বিশেষ করে যারা এখন মার্কেটের নতুন ডিজাইন, নতুন মডেলের মধ্যে আপনারা পার্টি ওয়ার গাউন চাচ্ছেন, ফ্লোর টাচ স্টাইলের স্টোন ওয়ার্কের এই গাউনগুলো আপনারা চাইলে এখন গ্লেমার ফ্যাশন থেকে আপনারা নিতে পারবেন।
এই একটা কালার,
আমি আবারও কিন্তু আপনাদের কাজটা একটু ক্লোজলি দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। দেখেন পুরো বডিতে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর এটা কি কালারে ভাইয়া?
এটা হচ্ছিল আপনাকে গ্রিন কালার, গ্রিন কালার।
এটা গ্রিন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এই টাইপের ড্রেসগুলোর ভাইয়া সাইজটা কীরকম থাকবে?
এটা সাইজ থাকবে ফ্রি সাইজ হয়ে যাবে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ পাবেন।
ফ্রি সাইজের মধ্যে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাইয়ের প্রাইসটা আজকে কেমন থাকবে?
এটা প্রাইসটা একবারে কম, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কীরকম? মাত্র চার হাজার টাকা। মানে এবারও কিন্তু আপনি একটা ওরকম প্রাইস রেখেছেন যাতে কাস্টমার নিতে পারে আর কি।
জি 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 জি, যাতে সবাই নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু চার হাজার টাকা থাকবে গাইস, আমি প্রাইসটা বলে দিলাম। আর ভাইয়া কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদেরকে অন্তত চার পাঁচটা বা দশটা দোকান থেকে একটু কমে দেওয়ার জন্য প্রাইসটা একেবারে ফিক্সড করে আপনাদেরকে বলে দেয় সবসময়।
এই একটা কালার
আর এই গাউনটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা, আর সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজের মধ্যে।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা অন্য আরেকটা ডিজাইনে। আর বিশেষ করে যারা গলার নিচের কাজটা একটু মানে ভারী কাজ পড়তে চান, এই গাউনটা আপনারা নিতে পারেন। দেখেন গলার নিচের কাজটা কিন্তু সম্পূর্ণ গলার হাড়ের মতো থাকবে, আর পুরো বডিতে কিন্তু দেখেন গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। নিচের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ পার্টি আর গর্জিয়াস কাজের পাচ্ছেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা, হাতাটার কফলিনে কিন্তু সুন্দরভাবে কাজ করা। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
এই গাউনগুলো কিন্তু এখন আপনারা মার্কেট আসলে পেয়ে যাবেন, নতুন মডেলে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনে নিতে পারবেন। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা ভাই, এটার সাথে আর কি আছে?
এটার সাথে ওড়না সালোয়ার সবই পাচ্ছে।
এটার সাথে একটা ওড়না আর একটা চুড়িদার সেলোয়ার আছে, দেখিয়ে দিচ্ছি।
জি, আমি দেখাই দিচ্ছি।
আর এটার মধ্যেও কিন্তু আপনারা মোট তিনটা কালার পাবেন, আরও দুইটা কালার আছে, আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথে থাকবেন।
জি জি জি,
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর সাইজ কীরকম থাকবে ভাইয়া?
Free size.
এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই গাউনগুলো। বিশেষ করে যারা পার্টি ওয়ার নতুন ডিজাইনের গাউনগুলো চাচ্ছেন মার্কেট থেকে কেনাকাটা করার জন্য, আপনারা এই টাইপের গাউনগুলো এখন আপনারা অনলাইনেই কিনতে পারবেন। আর যারা মার্কেটে আসতে চান তারা সরাসরি চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশনে।
মিষ্টি গোলাপি যেটাকে,
এখানে আসলে কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে সরাসরি এই গাউনগুলো নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রায় চার হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার করে। আর ভাইয়া কিন্তু সবসময় আপনাদেরকে একটা সিলেক্টেড প্রাইস দেয় ফিক্সড করে, হ্যাঁ, বার্গেনিং ছাড়া। আপনারা যারাই নেবেন বার্গেনিং করবেন না, ভাইয়ের একটা অনুরোধ, এই প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে। চার হাজার করবে, চার হাজার করে পড়বে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। ওকে, এই যে দেখেন, এটা কি কালারে ভাইয়া?
এটা হচ্ছিল আপনাকে ইয়ে কালার, কলিজি কালার বলে যেটাকে, কলিজি কালার।
এটা হচ্ছে কলিজি কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার, সম্পূর্ণ কিন্তু নতুন মডেলে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে পুরো বডিতে।
হ্যাঁ,
আর এগুলোর সাইজটা থাকবে ভাইয়া ফ্রি সাইজের মধ্যে, না?
ফ্রি সাইজ।
আর আপনারা আসলে কিন্তু ভাইয়ের নামটা একটু বলেন, মোহাম্মদ সুজন ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে সরাসরি নিতে পারবেন।
মোহাম্মদ সুজন,
আপনারা অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনার ডেলিভারিটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আজকের গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার করে।
চার হাজার টাকা।
আর এটা কিন্তু ভাই সবসময় আপনাদের জন্য এরকম একটা রিজনেবল প্রাইস করে আপনাদেরকে প্রাইসটা দিয়ে দেয়, আর প্রাইসটা ফিক্স থাকবে। আর এগুলো সাধারণত কত করে সেল হচ্ছে ভাইয়া অন্যান্য জায়গায়?
অন্য জায়গায় ছয় নিচে তো আপনাকে হয় না।
মানে ছয়ের নিচে মিনিমাম ছয়, এরকম পাঁচ ছয়, সাড়ে পাঁচ ছয় এরকম মানে আপ ডাউন করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচ ছয় এরকম আপনাকে দামাদামি করে আপনাকে দেখা গেছে অনেকে আপনাকে এগারো বারো হাজার টাকা দাম চায়।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় কাস্টমার ভরকেই আপনাকে দেখে পাঁচ হাজার টাকা বলে ফেলে।
আচ্ছা আচ্ছা, পাঁচ ছ হাজার টাকা দিয়ে নিয়ে যায়।
হ্যাঁ, আর এখানে আমাদের জামাগুলো আপনাকে একবার সীমিত প্রফিট, আমরা এমন একটা প্রাইস দিই যাতে সবাই আপনাকে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম, সবাই নিতে পারে।
হ্যাঁ,
গাইস আপনি কিন্তু শুনতেই পেলেন, ভাই কিন্তু বলেই দিল যে ভাইয়েরা কিন্তু এমন একটা প্রাইস দেয় যাতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি রিজনেবল প্রাইসে একটা প্রোডাক্ট নিতে পারেন।
জি জি জি।
সো গাইস আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, চ্যানেলের সাথেই থাকেন। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level three, shop number thirty one, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, বা এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।